আসসালামু আলাইকুম। খুব সিম্পলের মধ্যে সুন্দর একটি design. তো এই ডিজাইনটা তৈরি করার জন্য গলার চওড়া থেকে এক ইঞ্চি দূরে মার্ক করতে হবে। তারপরে সালোয়ারের যে কাপড়টা আছে এই কাপড়টাকে লম্বা লম্বি ভাঁজ করে এর মেজারমেন্ট অনুযায়ী কাটিং করে নেব। পাটের যে দাগ দিয়েছিলাম সেই বরাবর কাটিং করে নেব। কাটিং করার পরে এই কাপড়টা এই কাপড়ের উপর বসিয়ে সোজা করে কাটিং করে নেব। তারপরে বডির যে মোহরার কাপড় আছে সেই কাপড়টাকে সোজা করে রেখে এর উপরে সেলাই দিতে হবে। তো তার আগে এখানে আমি পাইপিনের কাপড়ের জন্য আড়াই ইঞ্চির চওড়া কাপড় নিয়ে নিলাম, আর এটাকে দুইটা পার্ট করে নেবো, অর্থাৎ এক ইঞ্চি দুই সুতা করে চওড়া হবে। পাইপিনের কাপড়টা আমাদের পরবর্তী কাজে লাগবে। এখানে সেলাই করার পরে এটা সোজা করে নিয়ে ভাঁজ দিয়ে দেবো। এখন এই যে কাপড়টা কাটিং করেছিলাম এখানে দুই ইঞ্চি চওড়া এবং সাড়ে তিন ইঞ্চি লম্বা, সামনে পিছনে একই রকম গলা দিয়েছি। এটা কাটিং করার পর এটা সোজা করে নেবো। ডিজাইনের জন্য আড়াই ইঞ্চি চওড়া বাই আড়াই ইঞ্চি চওড়া কাপড় নিয়ে নেব। তো এখানে যে বেঁচে যাওয়া কাপড় সেটা থেকে এই টুকরোগুলো করে নিয়েছি। তো টুকরাগুলো চওড়া ছিল আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি। এটাকে এরকম কোনাকুনি করে ভাঁজ দিয়ে সবগুলো সেলাই করে নেব। সেলাই করে সুন্দর ফিনিশিং করে কেটে নেব, যাতে বাড়তি কাপড় না থাকে। যে সেলাইয়ের গোড়ে থেকে সমান করে কেটে নিলাম। কেটে নিয়ে এই যে এই যে আমাদের সেলাই রয়েছে এই সেলাইয়ের অংশ থেকে এই কোনা থেকে ঢুকিয়ে প্রত্যেকটা সাজিয়ে নেবো। সাজিয়ে এর উপরে সেলাই বসিয়ে নেব। সাইডে একইভাবে সেলাই করার পরে এইগুলোর উপরে চাপ সেলাই বসিয়ে দেবো, যাতে করে এগুলো উঠে না যায়। আর চাপ সেলাই দিলে সুন্দরভাবে ফিনিশিংভাবে বসে থাকবে। দুই সাইডে একইভাবে চাপ সেলাই বসিয়ে আটকে নিতে হবে। দেখো কত সুন্দরভাবে ফিটিং হয়ে গেছে, এগুলো আটকানো হয়ে গেছে। এখন একদম আড়াআড়ি একটি কাপড় নেবো এক ইঞ্চি চওড়া। এই কাপড়টাকে অর্ধ দিতে ভাঁজ দিয়ে গলার যে মেজারমেন্ট এটা উল্টা দেখে এই সেলাইটা দিতে হবে। তো উল্টা দিকে সেলাই করার পরে অতিরিক্ত বাড়তি কাপড় কেটে নেব। কেটে নিয়ে সামনের দিকে এসে এটাকে ভেঙে নেব। যতটুকু আমরা চওড়া রেখেছিলাম পুরোটাই এর উপরে বসিয়ে সেলাই করে নেব। তো দেখো এই যে উল্টা সাইডে একদম ফিনিশিংভাবে এসেছে। এখন যে পাইপিনের কাপড়টা আমরা প্রথমে কেটে নিয়েছিলাম সেই পাইপিনের কাপড়টাকে এইভাবে করে মেশিনের সাথে ঘষা দিয়ে তোমরা ভাঁজ করে নেবে। তো যতটুকু পাইপিনের চওড়া রাখতেছো অতটুকু রেখে এই যে ভাঁজ করে নিয়েছি, আর দুইটা একসাথে ভাঁজ দিয়েছি, এতে করে দুইটা পাইপিন একদম পারফেক্টভাবে সমান আসবে। তো তারপর এটা ছাড়িয়ে আলাদা আলাদা করে নেব। এখন আমাদের যে জয়েন্টের যে কাপড়গুলো আছে এর উপর এটা বসিয়ে দেবো, তাহলে কিন্তু বোঝাই যাবে না আসলে এখানে জয়েন্টটা কোথায়। উল্টা দিকে যেমন সমান থাকবে, সামনের দিকে সেমন এই পাইপিংটা দেওয়া থাকবে। সিম্পল একটি design. তো এই ডিজাইনটা আমি দুইটা করেছিলাম, একটা হলো রানী গোলাপের উপরে আর একটি হচ্ছে একজনের সালোয়ারের কাপড় ছিল সেই কাপড়ের বেঁচে যাওয়া অংশ থেকে। তো কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।